এই এই দেখ দেখ দেখো,
হাঁসগুলোকে তীরে নেওয়ার জন্য নৌকা দিয়ে দাওয়া দিচ্ছে একটি ছেলে। ধর্মপাশা থানার পাশেই নদীটি অবস্থিত। এই নদীতে হাঁস পালন করতেছে একটি ছেলে, ওই নৌকা দিয়ে হাঁসগুলোকে তীরে নিয়ে যাচ্ছে। দৃশ্যটি খুবই আমার কাছে ভালো লাগলো। আমার নৌকা ওঠার জন্য খুবই ইচ্ছা।
কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, নৌকা যাচ্ছে, বালু ভর্তি নৌকা, আর ভাই এখানে মাছ ধরতেছে। নৌকা উঠে ওই পাশে যাব, আসো। যে ভাই এখানে মাছ ধরতেছে, ঠোকর কম, লঞ্চ যাওয়াতে, লঞ্চ যাওয়ার কারণে এখানে পানির ধারার কারণে ঠোকরায় কম। দেখি এটা উঠি, দাঁড়াও। নৌকায় উঠলাম, ছোট ভাই নৌকা চালাচ্ছে। তোমার নাম কি? সোহান। তুমি তো আবার করতেছিল না, বর্তমানে আর পাইলাম না তো পরে আর। হুম, একটু এদিক সেদিক হইলে পানি পানি উঠে যায় আর কি। হ্যাঁ, একটু এদিক সেদিক হইলে কাছে যাও, কাছে যাও, কাছে যাও, কাছে যাও, আবার চলে যাও, সমস্যা নাই, ঘুরে চলে যাও। ভালো একটা অভিজ্ঞতা হইতেছে। হ্যাঁ, এখানে তোমার ই হইলে ওই যে পানি বেশি হয়ে যায় না, পানি কম।
পানি বেশি হলে এটা লাগা থাকবো, এই জন্য নৌকা এটা গণাতে যেত, এটা নৌকা গণা যাবে ডাইরেক্ট মনে যাবে।
হুম, এখানে মূলত বছরের যে ছয় মাস আর ছয় মাস থাকে ভাস ওইটা তো থানা, ধর্মপাশা থানা। যাও ওখানে, ওখানে উঠা উঠা উঠা, আর দরকার নাই ভাই, রিক্সের উপর আছে, যদি উঠে দাও।
সাঁতার জানো নে লাগা রিক্সটা কি
আচ্ছা জানি তো রিক্স যে গোসল করা হয়েছে তো এই পানির মধ্যে ডুবে লাভ আছে। যাও। হাঁস কার এগুলা?
হুম সুয়েল।
হাঁস কার? হুম, এই এই দেখ দেখ দেখো, ধরো না, ধরো না আমার।
ও টান দিছে। বাদেন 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 বাদেন, ভিজে গেলাম। হ্যাঁ বাদেন। দেখ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পড়ে গেলাম, একটা ভালো একটা ঘটনা, আমার ফোনে ভিজে গেছে, আর হচ্ছে মানি ব্যাগটাও ভিজে গেছে, আমিও ভিজে গেছি। সাঁতার না পারলে তাহলে আজকে আমার অবস্থা খারাপ ছিল। এই যে হাতে ব্যথা পাইছি, চলে গেছে। হ্যাঁ ওটা ভালো একটা অভিজ্ঞতা হলো যে ওরা তো ভালো যেতেছে, ও আসলে নৌকা চালাতে পারে নাই, আর সাঁতার না পারলে বিপদে পড়ে যেতাম আজকে। তোমার নাম কি? রাব্বি, রাব্বুল, রাফুল, সুন্দর নাম। ভালো একটা অভিজ্ঞতা হলো। একটু কাছে আনান তো ভাই, এটা দেখান তো। এই যে হাতে ব্যথা পাইছি, ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এরকম অভিজ্ঞতা কারো না হোক এটা চাওয়া। সবাই ভালো থাকবেন, আর ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না। আসসালামু আলাইকুম। হয়
আমার নৌকায় ওঠা, নৌকা দিয়ে ঘোরা করা এবং অপ্রত্যাশিতভাবে নৌকা চালকের ভুলের কারণে পানিতে পড়ে যাওয়ার সমস্ত ঘটনাটি ভিডিও করেন শ্রদ্ধেয় সাইফুল।
হ্যাঁ এক্সপিরিয়েন্স, দেন কি সুন্দর দৃশ্য। হ্যাঁ সালাম ভাই।
ভিজে যাওয়া ফোন থেকে পানি বের করতে চলে আসলাম মেকারের দোকানে। মেকারের দোকানে এসে ফোনটা হিট দিলাম। আমিও মন খারাপ করে বসে আছি, আহা কি হলো আমার ফোনটা যদি সমস্যা হয়, এটা খুব টেনশন আছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার ফোনটার জন্য।